সম্মানিত চাষি ভাইয়েরা, নমস্কার ও আদাব। আমি সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। ভুট্টা ভারী মজার ফসল, সারা বছর ফলে, পশুর খাদ্য, মানুষের খাদ্য, জ্বালানিও মেলে।
দর্শক, আজকের আলোচনার মূল বিষয়বস্তু থাকছে ভুট্টার দানা গঠনের জন্য আসলে দায়ী কে, বীজ নাকি অন্য কিছু। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সূত্র বাংলাদেশ ভুট্টা ও গম গবেষণাগার ইনস্টিটিউট। অধিক অর্থ আয়ের আশায় আমরা আগাম ভুট্টা রোপণ করি, এতে করে মূল কয়েকটি সমস্যায় পড়ি। তার মধ্যে অন্যতম হচ্ছে দানা গঠনের সমস্যা। যে কয়েকটি কারণে এই দানা গঠনের সমস্যা হয়, কয়েকটি কারণে দানা গঠনের সমস্যা হয়, তার এক নম্বর কারণ হচ্ছে রসের অভাব, দুই নম্বর হচ্ছে খাদ্যের অভাব, তিন নম্বর তাপমাত্রা কম বা বেশি, চার নম্বর অন্যান্য জীবকুল। আসুন বিস্তারিত জেনে নেই। রসের অভাব, ফুল বের হওয়ার আগে কোনো অবস্থাতে পানির ঘাটতি দেওয়া যাবে না। তাহলে কি হয় আসুন সরাসরি দেখে নেই। মোচার মাথায় যে চুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলোকে বলা হয় সিল্ক বা স্ত্রী ফুল। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন সেখানে বিন্দু বিন্দু ঘামের মতো জলীয় অংশ দেখা যাচ্ছে, যা শুকিয়ে যাবে। এবং গাছের উপরের ধানের শীষের মতো একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটাকে পুরুষ ফুল বা টাসেল বলা হয়। পরাগরেণু ঝরে এখান থেকে। পরাগায়নের সময় সামান্য একটু একটু টোকা দিয়ে দেখেন যে ঝুরঝুর করে পাউডারের মতো কি যেন একটা পুষ্পমঞ্জুরি থেকে পাউডারের মতো জিনিস পড়তেছে, এটাকে বলা হয় পরাগরেণু। এই সময় পরাগরেণু স্ত্রী ফুল তথা সিল্কের সাথে পরাগায়নের পর এক একটা দানায় রূপান্তর হয়। আপনারা আর একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আপনাদের জমিতে যাওয়ার পরে দেখবেন যে ভুট্টাটা যখন আস্তে করে ঢাকনা খুলাবেন, অর্থাৎ হাস্ক কাভার বা খোসাটা যখন সরাবেন, দেখবেন প্রত্যেকটি দানার সঙ্গে এই চুলগুলা সম্পৃক্ত, অর্থাৎ সঠিকভাবে পরাগায়ন হওয়ার ফলে এক একটি দানায় রূপান্তর হয়। এই কারণে ফুল আসার আগে এবং দানা গঠনের পরে পরবর্তী সময় পর্যন্ত কখনোই পানির ঘাটতি দেওয়া যাবে না। তিন নম্বর কারণ হচ্ছে তাপমাত্রা। দানা গঠনের জন্য খুব জরুরি একটা বিষয় এই তাপমাত্রার প্রভাব, যা আমরা অনেকেই স্বচ্ছভাবে আমাদের ধারণা নাই। আপনারা দয়া করে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং সাধারণ জনগণের কাছে ছড়িয়ে দিবেন। সাধারণত শীতকালে অর্থাৎ জানুয়ারি মাসে প্রচণ্ড শীত তথা ঘন কুয়াশা দেখা দেয়। এই সময় বাতাসের তাপমাত্রা অনেক সময় 10 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে চলে আসে, কখনো কখনো সূর্য তো দেখাই যায় না। এই সময় দুপুরের তাপমাত্রা 20 ডিগ্রি বা 22 ডিগ্রি পর্যন্ত দেখা যায়। তবে ভুট্টার জীবনচক্রে পুরুষ ফুল ও সিল্ক তথা স্ত্রী ফুল স্বাভাবিক নিয়মেই কিন্তু বাইর হলেও পুরুষ ফুল ব্লাস্ট হতে বা ফেটে যেতে সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেডের প্রয়োজন হয়। এখানে দেখুন পুরুষ ফুল ফাটার আগের চিত্র, আপনারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এখানে পুরুষ ফুল কিন্তু এখনো ফাটেনি। যত সময় পর্যন্ত 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা না পাবে তত সময় পর্যন্ত পুরুষ ফুল ফাটবে না। এই সময় স্ত্রী ফুলের পরাগরেণু পাওয়ার জন্য ব্যাকুল হয়ে অপেক্ষায় থাকবে। অপেক্ষায় থাকতে থাকতে এক সময় সিল্কগুলো তামাটে রং ধারণ করবে এবং ধীরে ধীরে সেটা শুকিয়ে যাবে। যদি এর মধ্যে তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেড চলে আসে তাহলে পুরুষ ফুল ফেটে যাবে। যে কয়েকটি সিল্ক তাজা থাকবে সেই কয়েকটি শুধু পরাগরেণুর মাধ্যমে পরাগায়ন ঘটানোর ফলে দানা তৈরি হয়ে বাকিগুলা নষ্ট হয়ে যাবে। এই কারণে দানা গঠনের সময় অবশ্যই অবশ্যই তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেড বা তার উপরে থাকার দরকার। এখানে কোনো প্রকার বীজ দায়ী থাকে না দানা গঠনের সমস্যার কারণে। এখন হয়তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে ভাই, আমি একই জমিতে একই দিনে আলাদা আলাদা দুইটা আলাদা জাত লাগাইলাম, একই রকম সার দিয়েছি, একই রকম যত্ন করতেছি, একই রকম সেচ দিয়েছি, তাহলে আমার এই দুইটি জাতের দুই রকম বিষয় দেখা দিল কেন? একটা ভালো হয়েছে আর একটার মধ্যে দানাবিহীন মোচা আসছে, এর কারণটা কি? কিংবা একই জমিতে একটাই জাতে লাগা হয়েছে, 70% গাছ ভালো হয়েছে, আবার পরিপূর্ণ মোচা হয়েছে এবং 30% গাছে দানাবিহীন মোচা হয়েছে, এটার কারণটা কি? এরকম আপনাদের মনে প্রশ্ন হয়তো জাগতেই পারে। ভুট্টার জীবনচক্রে সবগুলো গাছের জীবনচক্র বা জীবনকাল এক নয়। কিছু কিছু গাছ দেখবেন আগে ফুল বাইরে হয়েছে, কিছু কিছু গাছ কিন্তু পরে ফুল বাইরে হয়ে গেছে। যে সকল জাতের বা গাছের স্ত্রী ফুল পরাগায়নের জন্য আগেই বের হয়ে রেডি হয়ে গেছে, কিন্তু তাপমাত্রা কম থাকার কারণে পুরুষ ফুল বের হয়েছে কিন্তু ফাটেনি। যদি পুরুষ ফুল না ফাটে তাহলে পুষ্পমঞ্জুরি থেকে কিভাবে পরাগরেণু ছড়াবে এবং পুরুষ ফুলের পরাগরেণু ছাড়া কিভাবে পরাগায়ন হবে? এই কারণে মোচার মধ্যে দানার সমস্যা হয়। আবার দেখা যায় তাপমাত্রা 35 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে চলে গেলে পরাগরেণু যেহেতু অতি ক্ষুদ্র ক্ষুদ্র এবং হালকা হওয়ার কারণে খুব সহজে শুকিয়ে মারা যায়, ফলে মৃত্যু পরাগরেণু দ্বারা কখনোই পরাগায়ন সম্পন্ন হয় না, ফলে পরাগায়নের ব্যাঘাত ঘটে এবং দানা তৈরি হয় না। তবে বাংলাদেশের আবহাওয়ায় 36 ডিগ্রি থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা দেখা যায়নি, কারণ বাংলাদেশের বাতাসের জলীয় অংশের আর্দ্রতার পরিমাণ তুলনামূলকভাবে অনেক বেশি। নিম্ন তাপমাত্রার কারণে যে সমস্যাগুলো দেখা দেয় এবং ভালো ফলনের জন্য আমরা 10 থেকে 15 নভেম্বরের পর ভুট্টা রোপণ করতে পারি, ভুট্টার বীজ রোপণ করতে পারি। অথবা ভুট্টার গাছের তাপমাত্রা ভেদে 70 থেকে 75 দিন পরে, 70 থেকে 75 দিন পরে ফুল আসে, ওই সময়টা হিসাব করে আমরা রোপণ করতে পারি, যেন ঠান্ডার সময়টা এড়িয়ে যায়। এর আগে আমরা কিছু কাজ করতে পারি, যেমন 1 নম্বর হচ্ছে অধিক এই সময় জমিটাকে ফেলে না রেখে আমাদের জমিতে যদি রসের ঘাটতি থেকে বা পানির পরিমাণ কম থাকে, সেক্ষেত্রে হালকা সেচ দিয়ে আড়াআড়ি চাষ করে আমরা ফেলে রাখতে পারি। এতে পাখিরা পোকা খেয়ে নেবে এবং এতে করে পোকার উপদ্রব অনেকটা কম হবে। দুই নম্বর বিষয়টা হচ্ছে প্রথম চাষ দেওয়ার আগে আমরা জৈব সার এবং পরিশোধিত ডলচুন একর প্রতি 300 কেজি ছিটিয়ে আড়াআড়ি চাষ দিয়ে ফেলে রাখতে পারি। এতে করে আমার জমিটাও শোধন হয়ে যাবে এবং খাদ্যগুলোও সঠিকভাবে কাজ করবে। অন্যান্য জীবকুল, অনেক সময় দেখা যায় ফল আর্মিয়ান পোকা বা পাখি পরাগায়নের আগেই সেলগুলো তথা স্ত্রী ফুল কেটে দেয়, ফলে পরাগায়নে ব্যাঘাত ঘটে। এই কারণে কিন্তু দানা গঠনের সমস্যা হয়। তো দর্শক, ভুট্টা সম্পর্কে আরও যদি কিছু বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদের জানাতে সাহায্য।